মন মাঝি খবরদার আমার তোরি যেন ভেড়ে না আমার নৌকা ডোবে না মন মাঝি খবরদার মন মাঝি খবরদার আমার তোরে যেন ভেড়ে না আমার নৌকা ডোবে না মন মাঝি খবরদার সাড়ে তিন হাত নৌকার খা মন রে ঘন ঘন জোড়া সাড়ে তিন হাত নৌকার খা যা মন রে ঘন ঘন জোড়া সেই নৌকা খান বাইতে আমার রে মন হাড় হইল জোড়া খবরদার আমার যেন জন না আমার নৌকা না ডোবেন মাঝি খবরদার মস্তি আরে মাঝি মন মাঝি রে এদিক দীক্ষ চা মস্তি আরে মাঝি মন মি রে চা পিছন ফিরে দেখো মাঝিরে মন মাঝিরে বেলা ডুইবা যায় রে মন মাঝি খবরদার আমার তরি যেন ভেড়ে না আমার নৌকা যেন ডোবে না খবরদার মন মাঝি খবরদার